এই বিমের স্টিরাপ আর হলো কলামের টাই। এখন এখানে যে তুমি এই যে এটা কাস্টিং করলো, ঢালাই হবে, ঢালাইগুলোর পরে দেখা যাবে কি এই কলামের এই যে রডের যে প্লেসমেন্টটা আছে এটা সরে যেতে চায়, মানে এদিক সেদিক সরে যেতে চায়। এজন্য কি করতে হয়, তুমি ঢালাইয়ের আগে এই যে এখানে যেরকম বাধা আছে এই কলামের রড দুইটা তিনটা চারটা এরকম স্টিরাপ বা টাই বাইদা দিবা। বাইদা দিলে কি হয়, তাহলে আর এটার এই যে রডগুলো পজিশন চেঞ্জ হবে না, বুঝছো? এরকম ছাদের সময় এরকম বাঁধতে হয়, বিমের সময় এগুলো বাইদা দিতে হয় কলামে, তাহলে কলামের মেইন রডগুলোর পজিশন নষ্ট হয় না, পজিশন সরে যায় না।
আচ্ছা, এই যে রডের মানে এই বিমের যে আমরা রডগুলো বিছাইছি, এই বিছানোর ক্ষেত্রে দেখা গেছে এই যে এই রডটা না, এই রডটা গেছে নিচ দিয়ে, মানে এই এই রডের নিচ দিয়ে, আর এটা গেছে, এটাও গেছে নিচ দিয়ে।
হুম হুম
সেই ক্ষেত্রে যদি মানে আমরা যদি এই বিমটার এইটার নিচ দিয়ে নিতাম তাহলে কোনো সমস্যা হইতো?
হুম না, এটা এটার এটা পজিশন আছে। যেমন তোমার এই যে এই বিমটা এখানে যে জয়েন্ট হচ্ছে না, এটার ক্ষেত্রে কোনটা এই কলামের ভিতরে এখানে সমস্যা না, এখানে এটা নিয়ে কোনটা আগে যাবে কোনটা পরে যাবে ওটা নিয়ে কলামের ভিতরে এটা সমস্যা হবে না।
মানে কলামের ভিতরে হইলেই হয়।
হ্যাঁ, এটা কলামের ভিতরে এটা সমস্যা, কিন্তু যখন এটা তোমার মাঝখানে এরকম আসবে যে তুমি এইভাবে করে ক্রস করে ওই পাশে নিয়ে গেছো কিন্তু কলাম পায় নাই, তখন হিসাব করতে হবে যে কোনটা তোমার মানে ইয়া বিম, মানে প্রাইমারি বিম আর কোনটা হলো সেকেন্ডারি বিম।
হুম। Secondary.
যেটা প্রাইমারি বিম ওটার উপর দিয়ে সেকেন্ডারি বিম যাবে, কিন্তু সেকেন্ডারি বিম প্রাইমারি নিচ দিয়ে যাবে না। মানে প্রাইমারি বিম হলো কি স্ট্রং, এটা হলো তোমার মানে মেইন বিম, প্রাইমারি বিম হলো মেইন বিম, আর হলো যেটা উপর দিয়ে সেট করে যাবে ওটা হলো সেকেন্ডারি বিম।
Main beam. Secondary.
তার মানে প্রাইমারি বিমের উপর দিয়ে তোমার সেকেন্ডারি বিম যাবে।
Secondary.
আর এখানে যেহেতু এটা আমার কলামের ভিতর দিয়ে গেছে, আমার এটাও তোমার ইয়ে মানে এটা হলো কি থ্রি, মানে জিবি থ্রি, তার মানে এটা হচ্ছে স্ট্রং, এটার ভিতরে রড বেশি, এটা ডিজাইন এক্সপ্রেশন বেশি, কিন্তু এটার ডিজাইন কম।
Strong.
এখানে দরকার ছিল এটার উপরে এটা হওয়ার, কিন্তু এটা না হওয়ার এটার কোনো সমস্যা হবে না, কারণ আমার এটা কলাম দিয়ে ক্রসিং করছে।
Column.
এটা যদি উপর দিয়ে ক্রসিং করতো তাহলে আমাদের এই এটা হচ্ছে প্রাইমারি, আর উপর দিয়ে যেটা যাবে ওটা হলো সেকেন্ডারি, বুঝছো?
Secondary.
কিন্তু এটা হলো যেটার ভিতরে দেখবা যে ডিজাইনের রড বেশি, তার মানে বা বিমের হাইট বেশি, ওটা হবে মেইন বার, main বিম।
Main primary.
আর হ্যাঁ এটা প্রাইমারি। আর যেটার দেখবা যে বিমের হাইটও কম, রেনফোর্সমেন্টও কম, ওইটা তখন সেকেন্ডারি।
Secondary.
তখনই তুমি এটা মিলিয়ে দিবা কোনটা কোনটার উপর দিয়ে যাবে, বুঝছো? এটা বোঝার জন্য এইভাবে সংক্ষেপে।